12 শতাংশ জমিতে কয় কেজি সার দেওয়া হয়েছে?
16 কেজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ, চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মুড়ি কাটার পেঁয়াজ কিভাবে লাগাতে হয় এবং এটা কীরকম খরচ হয় এবং কি কি সার ওষুধ ব্যবহার করতে হয় এবং এটা কত শতাংশ জমিতে মানে কয় মণ পেঁয়াজ লাগতে পারে, এটারও একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এটা সার ওষুধ কেমন খরচ হয়, দানার পেঁয়াজের থেকে কি এটা খরচ বেশি নাকি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিও। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি যারা নতুন মুড়ি কাটার পেঁয়াজ রোপণ করতে চাচ্ছেন ভিডিওটি তাদের অনেক কাজে আসবে। তা এই জমিতে হচ্ছে আমাদের কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে মানে এই চাষের পরে সেটা আপনাদেরকে জানাবো এবং এইখানে কত শতাংশ জমিতে কয় মণ পেঁয়াজ আমরা রোপণ করতেছি সেটা আপনাদেরকে জানাবো। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভুঁইতে হচ্ছে আমার ভাই এইখানে সার ঔষধ দিছে। তা কয় কেজি সার ওষুধ দিছে সব কিছু আমরা আমার ভাইয়ের মুখ থেকেই জানবো। তা চলুন সরাসরি আমরা তার মুখ থেকেই জানি যে এখানে কত কেজি সার এবং কি কি লাগছে, সব কিছুই তার মুখ থেকেই শুনি। এটাকে কয় শতাংশ জমি?
এটা 12 শতাংশ জমি।
12 শতাংশ জমি। 12 শতাংশ জমিতে কয় কেজি সার দেওয়া হয়েছে?
16 কেজি, তিন পদ মিলে।
তিন পদ মিলে 16 কেজি। কি কি সার দেওয়া হয়েছে?
টিআইবি, টিএসপি, টিউনিশিয়া আর ইউরিয়া পটাশ, 4 পদ।
চার পদ না? চার পদ মিলে 16 কেজি।
হ্যাঁ।
আর কোনো মানে সার ওষুধ বা কিছু দিয়ে আছে নাকি?
আর জিম দিয়ে আছে, জিম শিকার বদ্ধ দিয়ে আছে।
জিঙ্ক না? তা এই পেজ হইতে কতদিন সময় লাগে?
কয় মাস?
2.5 মাস 3 মাস।
2.5 মাস সময় লাগে, 60 দিন।
এই পেজ কি ইসের মানে এই দানার পেজের আগে উঠবে এই পেজ?
হ্যাঁ, দানা পেঁয়াজের আগে তো।
তার মানে এইখানে তো 12 শতাংশ জমি, কয় কেজি পেজ লাগতেছে? মানে কয় মণ পেজ লাগতেছে?
2.5 মণ 3 মণ লাগবে।
3 মণ 3.5 মণ, 2.5 মণ তো কোন জায়গা?
না,
3 মণ 3.5 মণ। এই হচ্ছে হলো পেজের সাইজ। মানে এর চেয়ে কিছু পেজ আছে এর থেকে বড় লাগানো হয়েছে। তা 3 মণ 3.5 মণ পেজ লাগতেছে আমাদের 12 শতাংশ জমিতে। তা এই মানে ইসের দানার পেজের থেকে কি এই পেজে ফলন ভালো হয় বা খরচ কোনটায় বেশি কম হয়, মানে বেশি হয় বা কম হয়?
খরচ এটা দানা পেঁয়াজ হচ্ছে ফলন কম, খরচ হলো বীজের উপর নির্ভর, বীজের দাম বেশি এবার, এই জন্য এবার খরচ বেশি।
এবছরে যে এই পেঁয়াজগুলো কত করে বিক্রি হয়েছে বাজারে?
এইটা 15 থেকে 16,000।
16,000 করে মন বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তার মানে এই বছর এই পেঁয়াজের দাম কত হইলে আশা করা যায় যে মানে কত টাকা মন হইলে আশা করা যায় যে
সর্বনিম্ন 4,000 টাকা মন আসে
কি কয় কি কয়, 4,000 টাকা কহানো, 8,000 টাকা, 8,000 টাকা সর্বনিম্ন বিক্রি হয়েছে 4,000 টাকা মন অনুসারে পড়তে হবে।
4-5 হাজার টাকা বা
করতে হবে, সর্বনিম্ন 4,000 টাকা
ও
মানে 4,000 টাকা মন হলেই যাই হোক।
করতে হবে।
পড়তে হবে।
তা আনুমানিক এই 12 শতাংশ ভুঁইতে যে এই সাইজের পেঁয়াজ কয় মন হইতে পারে? 20-25 মন হবে, 20-25 মন। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই ছিল হচ্ছে ভিডিও। আপনাদেরকে আশা করি A-Z আপনাদেরকে জানাইতে পারছি। তা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, এবং যারা নতুন পেঁয়াজ রোপণ করতে চাচ্ছেন বা আপনারা কিছু জানার আগ্রহ বা কিছু আছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, এবং যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।